আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কচু শাক রান্না। কচু শাকটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। সো আজকে আমি কচু শাকটা রান্না করব শুটকি মাছ দিয়ে। বিশেষ করে যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য কিন্তু খাবারটা বেশ ভালো লাগবে, অর্থাৎ শাকটা। যাই হোক, কথা না বাড়িয়ে রেসিপিটা তৈরি করা যাক। প্রথমেই শাকগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে তারপর আমি একটা হাঁড়িতে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি চুলা অন করে চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি, তাতে করে হবে কি খুব তাড়াতাড়ি কচু শাকটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি পাতা সহই শাকটা নিয়েছি, পাতা সহই নেবেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি এটাকে রান্না করে দিচ্ছি। আর কচু শাক রান্না করার সময় ঢাকনাটা না দিলেই কিন্তু কালারটা ভালো হয়, তারপরেও আমি দিয়েছি। ঢাকনা না দিলে একেবারে কালারটা সবুজ সবুজ থেকে যায়, আর এরকম হাঁড়ির মাঝে রান্না করলে কিন্তু কালারটা সবুজ থেকে যায়। আর যে কোনো শাক কালারটা সবুজ না থাকলে কিন্তু আসলে ভালো দেখায় না, আর কালারটা পারফেক্ট থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। যাই হোক, শাকটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে শুটকি দিয়ে দিচ্ছি। শুটকিটা ভেজে নিব এই প্যানের মাঝে, একেবারে লালচে টাইপের করে ভেজে নিব, অর্থাৎ শুটকি থেকে যখন একটা ঘ্রাণ আসবে তারপর শুটকিটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলছি। এখন শুটকিটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি আধা কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য এখানে আমি 3টা শুকনা মরিচ দিয়েছি মাঝখান থেকে একটু কেটে। তারপর পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এখানে 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটুখানি নেড়েচেড়ে এখানে আমি অ্যাড করে দিব রসুন কুচি। ছোট ছোট 3টা রসুন কুচি করে নিয়েছি এখানে আমি। রসুন কুচিটাকেও নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে আমি 2 মিনিটের মতো ভেজে নিব, তবে একেবারে লালচে টাইপের করব না, জাস্ট পেঁয়াজ আর রসুনের যে গন্ধটা আসে সেটা চলে গেলেই চলবে। তারপর আমি এখানে অ্যাড করে দিব ওই যে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলা। এখন শুটকি মাছের সাথে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিব। এভাবে একদিন আপনারা অবশ্যই রান্না করে দেখতে পারেন। বিশেষ করে শুটকি মাছ যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই নিজের পছন্দ মতো দিবেন, ঝাল কম খেলে অবশ্যই পরিমাণ কমিয়ে দিতে পারেন। অ্যাড করে দিলাম লবণ হাফ টিস্পুন, হলুদের গুঁড়া হাফ টিস্পুন আর ধনিয়ার গুঁড়া হাফ টিস্পুন। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব।
অল্প কিছুক্ষণ ভেজেই এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি, আধা কাপের থেকেও একটু কম পানি, জাস্ট মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য পানিটা দেয়া। আর শুটকি মাছ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠে এসছে মশলা থেকে। ঠিক এ পর্যায়ে আমি কচু শাকগুলো দিয়ে দিব। কচু শাকটা দেওয়ার পর শুটকি মাছের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন, আর পারলে নোটিফিকেশনটা অন করবেন, আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে কিছুক্ষণ ভেজে নিব। রং সবুজ রেখে কচু শাকের এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই কচু শাক দিয়েই আপনি কিন্তু নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। চাইলে একেবারেই শুকনা টাইপের করতে পারেন, আবার চাইলে এরকম অবস্থায় নামিয়ে ফেলতে পারেন। দিয়ে দিচ্ছি লেবু রস একটুখানি, তাতে করে হবে কি সুন্দর একটা ঘ্রাণও আসবে। আর যদি কচু শাকটা একটু মুখে লাগে তাহলে সেটা আর লাগবে না। তো লেবু রসটা দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য একটু নেড়েচেড়ে মিক্স করে নিলাম। কচুর শাক চিংড়ি মাছ দিয়েও মজা লাগে, আর তাছাড়া অনেকভাবেই কিন্তু রান্না করা যায়। এই রেসিপি একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। তো রান্নাটা কিন্তু একেবারে শেষের পর্যায়ে, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। চাইলে কিন্তু একেবারেই ভাজা ভাজা টাইপের করে নেমে নিতে পারেন। আর কোন কোন ভাই আপুরা কোথা থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রং সবুজ রেখে যে কোনো শাক খেতেই কিন্তু ভালো লাগে, শুধু কচু শাক না, যে কোনো শাকের কালারটা ঠিক রেখে রান্নাটা হলে কিন্তু দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।